আসসালামু আলাইকুম। এক কাপ গরম চা সকালের শুরু হোক বা বিকেলের আড্ডা, চা যেন বাঙালির জীবনে এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু সাধারণ চা তো আমরা রোজই খাই। আজ চলুন একটু ভিন্ন স্বাদের সাথে পরিচিত হই। আজ আমরা দেখব স্পেশাল মালই চা। এই চা শুধু আপনার ক্লান্তি দূর করবে না, এর প্রতিটি চুমুক আপনাকে দেবে এক অসাধারণ তৃপ্তি। এর বিশেষত্ব হলো এর ক্রিমি মালাই, এর বিভিন্ন উপাদানের মিশ্রণ, যা আপনার স্বাদ কোরককে এক নতুন অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে। তো বন্ধুরা, চলুন দেখে নেই এই বিশেষ চা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। মূল উপকরণ হিসেবে লাগছে তাজা দুধ, আর এর সাথে থাকছে গুঁড়ো দুধ, বাদাম মিক্সড পাউডার, মধু, চিনি এবং অবশ্যই আমাদের প্রধান আকর্ষণ মালই। এই চায়ের স্বাদকে আরও বাড়িয়ে তোলার জন্য ব্যবহার করা হয়েছে মাটির কাপ। প্রথমে আমরা সুন্দর সারি সারি মাটির কাপ থেকে পছন্দ মতো কাপগুলো বেছে নেব। এই মাটির কাপগুলো চাকে এক আলাদা সুবাস আর মাটির ফ্লেভার দেয়, যা অন্য কোনো কাপে সম্ভব নয়। বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখতে হবে কাপগুলো যেন যথেষ্ট গরম থাকে। দুধ ঢালার সাথে সাথে কাপ থেকে এক ভিন্ন সুবাস বের হবে, যা এই চায়েরই বিশেষত্ব। এরপর একে একে যোগ করুন মালই, গুঁড়ো দুধ, বাদামের মিক্সড পাউডার আর স্বাদ মতো মধু বা চিনি। একে একে এভাবে সবগুলো উপকরণ দেওয়া হচ্ছে এবং চা বানানো মোটামুটি শেষ পর্যায়ের দিকে, একটু পরেই এখন পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। মাটির এই কাপগুলো যেহেতু আগুনে পোড়ানো হয়েছিল, তাই অবশ্যই এটি অনেক গরম, আর গরমের কারণে টিস্যু দিয়ে সুন্দরভাবে মুড়ে নেওয়া হচ্ছে। একে একে এভাবে কাপগুলোকে টিস্যু দিয়ে মোড়ানো হচ্ছে পরিবেশন করার জন্য।
তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল স্পেশাল মালই চা। ধোয়া ওঠা এই চা এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আপনার প্রিয়জনদের সাথে এই অসাধারণ চায়ের স্বাদ উপভোগ করুন। আশা করি এই চা আপনার দিনকে আরও প্রাণবন্ত করে তুলবে। আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।